দুর্গাপুজো আর কালী পুজোয় কম বেশি ফানুস আমরা উড়িয়েছি বা ওড়ানো দেখেছি। তো এই ফানুস কিভাবে কাজ করে, এর পিছনের physics টা কি, আমরা এটা বোঝার চেষ্টা করব, ঠিক আছে? এবার এর physics টা আমরা সবাই সেই ছেলেবেলায় ক্লাস টেনে কিন্তু পড়েছি। ক্লাস টেনে সবাই আমরা চার্লসের সূত্র পড়েছি, কিন্তু কখনো ভাবিনি এটা বাস্তব জীবনে কোথায় কাজ করছে। এই ফানুস যে উড়ছে এর পিছনে কিন্তু ওই চার্লসের সূত্রটাই কাজ করছে। তো কিভাবে কাজ করছে এটাকে আমরা একটু বুঝছি। দেখো কি আছে, এই যে পাশের ছবিটা তুমি দেখতে পাচ্ছ, একটা ফানুসের ছবি, একটা সুন্দর পর্দা আছে, যার নিচে একটা জিনিস আছে মোম জাতীয়, যেটাকে আমরা জ্বালিয়ে দিই, আর ওটাকে জ্বালালেই ফানুসটা আস্তে আস্তে কি হয়, ওপরের দিকে উঠে পড়ে। তো কিভাবে উঠছে এটাকে বুঝবো। দেখো তলার যে মোম জাতীয় জিনিসটা আছে, যখনই আমরা সেখানে আগুন জ্বালিয়ে দিই তখনই ওই ওপরে পর্দা বেষ্টিত যে গ্যাস মলিকুলসগুলো আছে ওই জায়গাকার উষ্ণতা বৃদ্ধি পায়। স্বাভাবিক, তলায় যদি আগুন জ্বালিয়ে দিই ওপরের পর্দার মধ্যে থাকা যে গ্যাস অণুগুলো আছে সেই অণুগুলোর উষ্ণতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, বা ওই ভিতরে থাকা গ্যাসটার উষ্ণতা বৃদ্ধি পাবে। বিজ্ঞানী চার্লস কি বলে গেছিলেন যে উষ্ণতা বাড়ালে গ্যাসের আয়তন বৃদ্ধি পায়, ঠিক? তার মানে ওই যখনই তলায় আগুন জ্বালালাম ওই গ্যাসটার উষ্ণতা আস্তে আস্তে কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। যেই উষ্ণতা বাড়ছে সঙ্গে সঙ্গে আমরা বলতে পারি গ্যাসটার আয়তন কি হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে। তার মানে ফানুসের নিচে যেই আগুন জ্বালালাম, পর্দার মধ্যে যে গ্যাসটা আছে ওই গ্যাসটার কিন্তু আয়তন বাড়ছে। এবার দেখো আমরা physics একটা ফর্মুলা ছোটোবেলায় পড়েছিলাম যে ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন। রো মানে ঘনত্ব, এম মানে ভর, ভি মানে আয়তন, ঘনত্ব সমান ভর বাই আয়তন। তো ঘনত্বের সাথে এই যে ঘনত্ব, এর সাথে গ্যাসটার আয়তন কি সম্পর্ক? একজন ওপরে আছে একজন নিচে আছে, মানে সেই ছেলেবেলাকার একই গল্প, ব্যস্ত সম্পর্ক। তার মানে ঘনত্বের সাথে আয়তনের হচ্ছে ব্যস্ত সম্পর্ক। এবার যেহেতু উষ্ণতা বাড়াচ্ছি বলে গ্যাসটার আয়তন বাড়ছে, তো আয়তন বাড়ছে মানে অবশ্যই ঘনত্বের মান কি হয়ে যাবে, আস্তে আস্তে কমে যাবে। কেন কমবে? তার কারণ ঘনত্বের সাথে আয়তনের ব্যস্ত সম্পর্ক। তার মানে কি ঘটলো পুরোটা যদি একবারে ভাবি, গ্যাসটার ফানুসের তলায় যেই আগুন দিলাম ওই পর্দার মধ্যে থাকা গ্যাসের অণুগুলোর বা গ্যাসটার আয়তন বেড়ে গেল, আর যেই আয়তন বেড়ে গেল ঘনত্বের মান সঙ্গে সঙ্গে কি হয়ে গেল, কমে গেল। ঘনত্ব কমে যাওয়া মানে গ্যাসটা হালকা হয়ে যায়। তার মানে ফানুসের ভিতরে থাকা গ্যাসটা হালকা হয়ে গেছে, আর চারপাশে যে বায়ুমণ্ডল সেটা কিন্তু ভারী আছে। তার জন্য ওই ভারী বায়ুমণ্ডল ওই হালকা গ্যাসটাকে কি করে, ওপরের দিকে কি করে, পুশ করে। তার জন্য আস্তে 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 ফানুসটা কি হয়ে যায়, ঠিক আস্তে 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 ফানুসটা ওপরের দিকে উঠে যায়।